দেখতে।
Pushpa two কতটা এনজয় নিচ্ছি মুভিটার তোমরা পুরোটাই জানতে পারবে। Super duper blockbuster. ঝুঁকেগা নেই।
প্লেটে তিনটে পরোটা, তিনটে পরোটা,
একটা প্লেটে আনলিমিটেড তরকারি। Hey guys, good morning.
Hey guys, good morning. আর আজকে আমরা কোথায় যাচ্ছি তোমরা ভিডিও থাম্বনেল আর ইন্ট্রো দেখেই বুঝতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি।
তো আমরা গাইস সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে এখন বাজে সকাল আটটা আর নটার সময় শো রয়েছে। আমরা যাচ্ছি পুষ্পা দেখতে, Pushpa 2, ঠিক আছে?
পুষ্পা দেখতে।
আর তোমরা হচ্ছে গিয়ে পুষ্পা নাম শুনে কি ফ্লাওয়ার ভেবেছো? ফ্লাওয়ার না, ফায়ার এ।
फायर है मैं।
তোমরা এনজয় নিচ্ছি মুভিটার, তোমরা পুরোটাই জানতে পারবে। চলো তো গাইস, মে ঝুঁকেগা নেই। চলো মুভি দেখার আগে আমাদেরকে আগে খাওয়া দাওয়া করে নিতে হবে।
প্লেটে তিনটে পরোটা,
আর পিয়ালির তো খুব খিদে পেয়েছে, সাথে আমারও পরোটা খালেঙ্গে। তো গাইস আমরা শান্তিপুর থেকে বাইক চালিয়ে ঘাট পেরিয়েছি, ঠিক আছে, মানে গঙ্গার ঘাট পেরিয়েছি। এখন আমাদের কাছে কুড়ি মিনিট টাইম ছিল, তার জন্য পরোটা খেয়ে নিলাম। দেন আমরা তারপরে যাবো। এখন আর পনেরো মিনিট টাইম রয়েছে আমাদের কাছে, পনেরো মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে দেন আমরা যাবো মুভি দেখতে। চলো তো গাইস একটা প্লেটে আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা।
তিনটে পরোটা, তিনটে পরোটা, তিনটে পরোটা, তিনটে পরোটা, তিনটে পরোটা।
এখন চল্লিশ টাকা হয়ে গেছে, রাজুদা ফেমাস হয়ে গেছে বলে। পুষ্পা দেখতে এসে এখানে দেখছি খাদানের পোস্টার, খাদান তো দেখতেই হবে, খাদানও দেখবো। আর এক মিনিট টাইম রয়েছে। পরোটা খেতে গিয়ে দাঁতে কামড় দিয়েছি,
দাঁতের থেকে মানে গালে কামড়, দাঁতে লেগে গালে কামড় পড়েছে, রক্ত বেরিয়ে যাচ্ছে এখনো।
হ্যাঁ সরি গালে কামড় দিয়েছি। আমি কিন্তু এখন এরকম ভাবে যাবো।
চলো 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 চলো।
একদম ফ্রি, সঙ্গে আরো অনেক প্রমোশন, নামমাত্র। जा वहां से चाबी उठा और दूल्हे राजा को बाहर ला।
पे जो हाथ फेरे सारी।
भाऊ नमस्कार। अब दिख रहा है ना मैं जैसा मैं दिखना चाहिए।
হ্যাঁ মেরি যা। এখন দিয়েছে হাফ টাইম, তাই তো? পুষ্পা হয়ে যাও।
এদিকে করো।
প্যারালাইসিস হয়েছে। তো গাইস বইটা দেখে যা এনজয় নিচ্ছি আমরা, তোমাদেরকে কি বলবো, মানে একদম ব্লক ব্লকবাস্টার বই একদম, মানে সুপার ডুপার ব্লকবাস্টার।
সেই লেভেলের এনজয়।
পুষ্পা ঝুঁকেগা নেই।
मैं झुकेगा नहीं साला।
रप्पा रप्पा काटूंगा एक एक को।
তো গাইস পুরো পয়সা উসুল, পয়সা উসুল তো
একদম বেশি উসুল,
ডাবল উসুল, ডাবল ডাবল। যখন গাইস বইটা শুরু হয়েছে, বইটা শেষ পর্যন্ত আমি বুঝতে পারছি না বই কখন শেষ হচ্ছে, এই মনে হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, এই শেষ হয়ে যাচ্ছে, মানে একটার পর একটা সিন, একটার পর একটা সিন, একটার পর একটা সিন, ধামাকা ফুল ধামাকা বইয়ের মধ্যে। তো গাইস পুষ্পা থ্রি আসছে, বইয়ের মধ্যে দেখিয়ে দিয়েছে Pushpa three Coming soon.
Pushpa three.
তো গাইস এখন চলে এসেছি আমরা কালনাঘাটে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়িতে গিয়ে কি আবার সংসারের ঝামেলা ওইসব আবার পালন করতে হবে, ঠিক আছে? তো চলো তোমরা আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা এখন পুষ্পা দেখে এখন আমরা এসেছি এখন রিলস বানানোর জন্য। দেখো এখানকার একদম প্লেসটা দেখো, প্লেসটা দেখো, দেখো দেখো চারিদিকে হচ্ছে বাঁশ গাছ, বাঁশ দেওয়ার জন্য অনেক বাঁশ রয়েছে এখানে, ঠিক আছে?
ফাঁকা একটা সুন্দর জায়গা দেখে আমরা চলে এসেছি। ওই মুভিটার মতো দেখাও না।
তো পুষ্পা মুভিতে হয়েছে চন্দন গাছ চুরি, আমরা করবো এখন বাঁশ গাছ চুরি, বাঁশ চুরি করেঙ্গে শালা এখানে।
এ আমরা লোক
তো চলো এখন হচ্ছে রিলস ভিডিও বানাবো কিছু। অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আর তোমাদের সবাইকে বলবো যাও গিয়ে পুষ্পা মুভিটা দেখো আর ফুল এনজয় নাও, মানে এক একটা মুহূর্ত এক একটা সিন ধামাকা, ঠিক আছে? চোখ একটুখানির জন্য বন্ধ হলেই তাহলে শেষ, মনে করো চোখের পাতাটা এরকম ফেললে মানে একটুখানি সিন মিস হয়ে গেল, তাই তো?
কোনো বোরিং নেই মুভিটাতে। লাস্টে মনে হচ্ছিল আর একটুখানি দেখলে ভালো হতো।
আর একটা কথা, পুষ্পা থ্রি আসছে, ঠিক আছে? কবে আসছে জানি না, কিন্তু আসছে ভাই। তো গাইজ আমাদের ভিডিও বানানো এখানে কমপ্লিট। আর ভিডিওগুলো দেখতে হলে আমাদের ইনস্টাগ্রাম আইডি প্রীতম পিয়ালি বলে সার্চ করো, আর পিয়ালি কিউটি বলে সার্চ করো, ওখানে তোমরা পেয়ে যাবে। কেমন রিলস বানিয়েছো? নাচতে নাচতে তো ভাই ভাইরাল তালতলায় ভিডিও বানায়, আমরা ভাইরাল বাঁশতলায় ভিডিও বানিয়েছি, ঠিক আছে?
দারুণ। আমরা বাস চালাই,
দেখো এরিয়াটা দেখো, প্লেসটা দেখো, ভিউটা দেখো, ঠিক আছে?
পুরো বাস।
সে লেভেলের। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, বাড়িতে গিয়ে কী করছি, উৎপাত করবো, কি যা করবো, পুষ্প হবো, সব বাড়িতে গিয়ে দেখছি।
আমরা হাফ রাস্তা আসতে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছে।
कितना पीना है पी ले साले, एक दिन पी पी के मर जाएगा तू। मरने का उम्र हो गया तेरे को, लेकिन मैं सामान के रखा है, पिताजी का गाड़ी है ना।
হ্যাঁ,
তো গাইজ আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই রাস্তার এদিকেই। মানে আমি আমার এখানেই মামার বাড়ি, আমি যখন মামার বাড়িতে আসতাম ও আমার সাথে দেখা করতে আসতো।
মানে এখানে আমরা প্রেম করতাম, ঠিক আছে, এখানে প্রেম করতে আসতাম।
হ্যাঁ, তো তখন ভয় লাগতো।
ও বর্ধ ও বর্ধমানের থেকে, পিয়ালি বর্ধমানের থেকে আমাদের শান্তিপুরে এখানে আসতো, ঠিক আছে, এখানে ওর মামা বাড়ি, এখানে আসতো, আর আমি ওর সাথে দেখা করতে আসতাম, ঠিক আছে, লুকিয়ে লুকিয়ে চলে আসতাম, যেহেতু রিলেটিভের রিলেটিভের মধ্যে আমাদের। এবার ওর মামা বাড়িতে দেখে ফেললে তাহলে মানে আমার বৌদি বাড়িতে খবর চলে যাবে, জন্য।
আর এদিকে যখন আসতাম না তখন ভয় ভয় লাগতো, মনে হতো কি এক্ষুনি মামারা কেউ আসছে না আসছে। তারপরে ওদের বাড়িও গেছিলাম, তো নিয়ে গেছিল তখনই। তো এই রাস্তাটা দেখো। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর এদিকে এখন রান্না হচ্ছে চিকেন।
তোরা খাবো।
মুরগি খাই না আমি, চিকেন খাই। এখনো স্নান করিনি, তো স্নান করবো, এখনই আসলাম। আর আসতে না আসতেই কিট্টির নাচন দেখি। তুমি কি সারাদিন এইভাবেই ঘুরবে?
হুম, আমি পুষ্পা দাও।
বাড়িতে এসেই মাংসর থেকে আলু তুলে খাওয়া হয়ে গেছে।
আমার একটা ছোটবেলার থেকে অভ্যাস, আমাকে মা ছোটবেলার থেকে খিস্তি দেয়, গালাগালি দেয়, ঠিক আছে, আমি আলু তুলে খাই বলে, ঠিক আছে।
এ কি বললা তুমি এটা?
আমি এখান থেকে শুনেছি জানোয়ারের বাচ্চা, আমাকে শুনতে হলো আমি জানোয়ারের বাচ্চা, জানোয়ারটাকে জানোয়ারটাকে
একটুখানি দেখো, না গো, মিথ্যা কথা বলছে, মিথ্যে কথা বলছে, তোমরা কেউ বিশ্বাস করবে না।
ঠিক আছে,
দেখি কেমন ঘুরছো তুমি একটুখানি।
ঝুঁকেঙ্গা নেই না, ঠিক আছে, তুমি যতই বলো আলু আমি তুলে খাবোই।
পুষ্পা
তো গাইস, পুষ্পা মুভিতে শিবাল্লি কি বানিয়েছে? মটন কষা। আমার মা বানাচ্ছে চিকেন কষা। পিয়ালি বানালে আমি বলতাম নুন হয়নি।
মা বানিয়েছে, এটা ভালো হবে।
তোকে শুতে বলিনি আমি, তোকে শুতে বলিনি কিন্তু আমি। বল পুষ্পা, পুষ্পা রাজ, ঝুঁকে কামড়াবি না, ঝুঁকেগা নেই, ঝুঁকেগা নেই।
কুট্টু
আমাদের কিটটি একটা নাম শুনলে সব থেকে বেশি জ্বলে, দেখবে? দেখো ন্যানি, ওই যে স্ট্রং, ঠিক আছে। তো ন্যানি বললে খোঁচে যায়, ঠিক আছে। আমাদের পাড়ার কুকুর রয়েছে একটা, ওর নাম শুনলে খোঁচে যাবে। এবার দেখো, আবার দেখো ন্যানি, ওই যে ন্যানি, আয় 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 ন্যানি, ন্যানি আসছে, কিট্টি আয় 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 ন্যানি আয়,
আয় নানি আয় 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 নানি আয় আয় নানি আয়।
ন্যানিকে ডাকবো,
বাবা ভয় পেয়ে হচ্ছে হচ্ছে হচ্ছে।
ন্যানি আয় আয় আয়। এই যে আবার মহাজন এসছে। মহাজন, তোকে ধরিয়ে কালকে আমি চান করিয়ে দিলাম, চান করিয়ে দিয়েছি, হ্যাঁ, আবার তুই এরকম করেছিস।
ও উনুনের কালি মেখেছে।
এর চোখগুলো দেখো নীল একদম।
হ্যাঁ, এক বিড়াল
আমাদের বাড়িটা না পশু ভবন, তাই না বলো?
এক বিড়াল আরেক বিড়ালকে ধরেছে, পশু ভবনই। আমি আমাদের বাড়িটা হচ্ছে পশু ভবনই, এক পশু আরেক পশুকে ধরেছে।
তাই আমি পশু না।
ওই দেখো তোমার ভাষা বোঝে, বুঝলে তো? টুনটুনি ঝুঁকেগা নেই, পুষ্পা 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 ঝুঁকেগা নেই।
পুষ্পা এই তো হয়েছে।
তুই তো ঝুঁক যাতা রে, ঠিক আছে তুই ঝুঁক যা,
আজকে আমার পার্সেল এসেছে, দুটো ড্রেস অর্ডার করেছিল প্রীতম।
কোর্ট যাবে না। তো গাইস দেখো পিয়ালিকে দেখে এখন যেরকম মনে হচ্ছে, ঠিক আছে, আমার স্কুল লাইফের কথা মনে পড়ে গেছে। আমি স্কুলে যেতাম, আমাদের একটা স্যার ছিল, স্যারটার ভুঁড়ি হচ্ছে এই বড়, ঠিক আছে, আর এরকম ধরনের একটা প্যান্ট পরে আসতো, ঠিক আছে, এরকম ধরনের প্যান্ট পরে আসতো।
তাহলে আমি কি তোমাদের স্কুলে?
আর স্যারটা না মানে আমাদের কোথায় পড়াবে তার আগে উনি হচ্ছে গিয়ে ক্লাসে ঢুকে ঘুমিয়ে পড়তো। কাল থেকে তো তোমার মনে লাড্ডু ফুটছে, হ্যাঁ? একবার Pushpa 2 দেখতে যাবে, পার্সেল আসবে বাড়িতে।
হ্যাঁ, আজকের দিনটা খুবই লাকি, ওই জন্য এত কিছু হচ্ছে। সকালে ঘুম থেকে উঠে মুভি দেখতে গেছি। আর
সকালে ঘুম থেকে উঠে কাজ যেহেতু করোনি তার জন্য মুভি দেখতে গেছে, তার জন্য দিনটা লাকি। মা কি বলছো? দাদা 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 দাদা, মা কি বলছো শোনো, মায়ের কথাটা আগে শুনতে হবে।
হ্যাঁ
কি বলছো বলো?
বলছি কপাল করে শ্বশুর বাড়ি পেয়েছে।
হ্যাঁ, আর কিছু বলো?
কি না তো কি যে এই ফেলে রেখে চলে গেল আমার ওপরে, মা করছে। আমরা যদি এরকম যদি পেতাম
আর এখন এখন যদি মানে বই দেখতে না যেত তাহলে কি করতো?
কাজ টাজ করতে হতো।
কাজ করতো তো কটার সময় ঘুমের থেকে উঠতো?
নটা সাড়ে নটা কোনোদিন দশটাও।
कोई बात नहीं है, টেনশন नहीं लेने का, আজ দিন উসকা আচ্ছা है। তোমার দিন আজকে ভালো না? সব দিক থেকে ভালো তোমার দিন,
খুব ভালো, কাজ করতে হয়নি, তারপর মুভি দেখতে গেছি, তারপর এগুলো চলে এসেছে।
কাজ করতে হয়নি তো। বাহ, তোমাকে কে বলেছে এখন খুলতে?
দেখবো না।
তো গাইস এটা হচ্ছে পিয়ালির জন্য মিশোর থেকে অর্ডার দেওয়া হয়েছিল প্যান্টটা, যাই হোক ভালো এসেছে মোটামুটি। এটাও তো প্যান্ট।
হ্যাঁ,
গাইস এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি।
আমার প্রচন্ড খিদে পেয়েছে, পুজো দিয়ে স্নান করে পুজো দিলাম, আর তারপর আবার খেতে বসেছি।
আমরা সকাল সকাল কি খেয়েছি? রাজুদার পরোটা তো
হ্যাঁ, রাজুদার পরোটা,
আনলিমিটেড তরকারি,
মাংসর তরকারি।
মাত্র কুড়ি টাকা এখানে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর তোমরা কারা কারা এই Pushpa 2 মুভিটা দেখতে গেছিলে আর আজকেই দেখতে গেছিলে সেটা আমাদের অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।